ভাবছেন কেন এত মানুষ Japan এ যেতে চায়? আসল কারণটা লুকিয়ে আছে শুধু একটা সংখ্যায়, 715.5%। হ্যাঁ, অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। Japan এ গেলে বেতন বাড়ার সম্ভাবনাটা ঠিক এতটাই।
শতাংশের হিসাবটা হয়তো একটু জটিল শোনায়, তাই না? আচ্ছা, চলুন এটাকে টাকায় ভেঙে দেখি। Bangladesh এ যেখানে গড় মাসিক বেতন প্রায় 29,000 টাকা, Japan এ সেটাই 2,41,000 টাকারও বেশি। মানে এই আর্থিক পার্থক্যটা যে কারো জীবনযাত্রাকে পুরোপুরি বদলে দিতে পারে।
কিন্তু আসল প্রশ্নটা হল, Japan ই বা কেন হঠাৎ করে বিদেশি কর্মীদের জন্য এভাবে দরজা খুলে দিচ্ছে? এর উত্তরটা Japan এর নিজের ভেতরেই আছে।
আসলে Japan একটা বিরাট সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, যাকে বলে ডেমোগ্রাফিক ক্রাইসিস। মানে ওদের কাজ করার মতো লোকের সংখ্যা হু হু করে কমছে আর বয়স্ক মানুষের সংখ্যা বাড়ছে। বিশেষ করে কৃষিক্ষেত্রে অবস্থাটা তো ভয়াবহ। ভাবুন তো, ওখানকার কৃষকদের গড় বয়স এখন 67, আর পারিবারিক খামারগুলো দেখভাল করার জন্য নতুন প্রজন্মের কাউকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। তাই বিদেশি কর্মী এখন আর শুধু একটা বিকল্প না, Japan এর জন্য এটা একটা অপরিহার্য প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে।
পরিস্থিতিটা যে কতটা গুরুতর সেটা বোঝা যায় অক্সফোর্ড ইউনিভার্সিটির একটা গবেষণা থেকে। জাপানি কৃষকদের এই হতাশার ছবিটা দেখুন। তাদের এই অসহায়ত্বই Japan কে বাধ্য করছে বিদেশি কর্মীদের জন্য দরজা খুলে দিতে।
তো এই যে এত বড় একটা শ্রমিক সংকট, এটা সামাল দিতে Japan কি করল? তারা একটা অফিসিয়াল প্রোগ্রাম চালু করল যার নাম স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার বা এসএসডব্লিউ। খুব সহজ করে বললে এই এসএসডব্লিউ প্রোগ্রামটা হল Japan এ কাজ করার একটা সরকারি ছাড়পত্র। 1999 সাল থেকে চালু হওয়া এই ভিসা সিস্টেমটা মূলত সেই সব খাতের জন্য তৈরি করা হয়েছে যেখানে শ্রমিকের অভাব সবচেয়ে বেশি।
এখন কথা হলো, এই ভিসার জন্য নিজেকে যোগ্য প্রমাণ করবেন কিভাবে? দুটো বড় বাধা পার হতে হবে। প্রথমত, Japanese ভাষায় আপনার একটা বেসিক দক্ষতা থাকতে হবে, মানে দৈনন্দিন কথাবার্তা বোঝার মতো। আর দ্বিতীয়ত, আপনি যে খাতে কাজ করতে চান সেই কাজের ওপর একটা দক্ষতা পরীক্ষাতেও পাশ করতে হবে।
আচ্ছা, যোগ্যতা তো না হয় হলো, কিন্তু পুরো প্রক্রিয়াটা কি? মানে নিজের দেশ থেকে Japan এ চাকরি নিয়ে যাওয়ার রাস্তাটা ঠিক কেমন? চলুন ধাপে ধাপে দেখে নিই।
প্রসেসটা শুনতে একটু জটিল লাগতে পারে, কিন্তু এর একটা নির্দিষ্ট ধাপ আছে। সবার আগে Bangladesh এ একটা ভালো সেন্ডিং এজেন্ট খুঁজে বের করতে হবে। সেই এজেন্টই Japan এর কোনো অ্যাকসেপ্টিং অর্গানাইজেশন বা গ্রহণকারী সংস্থার সাথে যোগাযোগ করবে। Japan এর ওই সংস্থা চাকরির ব্যবস্থা করে আপনার জন্য একটা সার্টিফিকেট অফ এলিজিবিলিটি বা সিওইর আবেদন করবে। ওই সিওই হাতে পেলেই আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন।
আর এই পুরো প্রক্রিয়ার সময় কেমন লাগে? দেখুন, ধৈর্য কিন্তু ধরতেই হবে। ভাষা আর দক্ষতার পরীক্ষা পাশ করার পর এজেন্ট খোঁজা শুরু হয়। তারপর সিওই পেতে সাধারণত ১ থেকে ৩ মাস লেগে যায়। সিওই হাতে পাওয়ার পর ভিসা পেতে আরও ২ থেকে ৩ সপ্তাহ। ব্যাস, তারপরই Japan এ পৌঁছানোর পালা।
কিন্তু Japan এ পৌঁছানোর পরে কি সব স্বপ্ন সত্যি হয়ে যায়? উচ্চ বেতনের সাথে সাথে কিন্তু আসে জীবনযাত্রার আকাশ ছোঁয়া খরচ। চলুন সেই দিকটাও একটু দেখি।
এই চার্টটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা তুলে ধরেছে। একদিকে বেতন বাড়ছে ৭১৫%-এর বেশি, কিন্তু অন্যদিকে বাসা ভাড়াও বাড়ছে প্রায় ৪৫৩%, আর মুদি খরচও প্রায় ১১৩%। সুতরাং আয়ের সাথে ব্যয়ের এই হিসাবটা মাথায় রাখা কিন্তু খুব জরুরি।
আর প্রতিদিনের খরচের কথা যদি বলি, তাহলে তো চমকে যেতে হয়। ভাবুন তো একবার, আলু, চাল বা টমেটোর মতো সাধারণ জিনিসপত্রের দাম Bangladesh এর তুলনায় Japan এ ৬০০ থেকে ৭০০% পর্যন্ত বেশি হতে পারে। এই ছোট ছোট উদাহরণগুলোই আসলে আর্থিক বাস্তবতার বড় ছবিটা তুলে ধরে।
তবে এখানে একটা কিন্তু আছে, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। এত খরচাপাতির পরেও Japan এ আপনার টাকার মান, অর্থাৎ পারচেজিং পাওয়ার, Bangladesh এর তুলনায় প্রায় ৪৪০% বেশি। সহজ কথায়, আয় থেকে সব খরচ বাদ দেওয়ার পরেও হাতে যা থাকে তা দিয়ে অনেক ভালোভাবে জীবন চালানো এবং টাকা জমানো বা দেশে পাঠানো সম্ভব। কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও থাকে, তাই না? অনেক জাপানি মালিক বা নিয়োগকর্তা কিন্তু বিষয়টাকে একদম অন্য চোখে দেখেন। যেমন এই কৃষকের কথাটা শুনুন। তিনি মনে করছেন কর্মীদের জন্য ওভারটাইম কমানোর মতো আইনগুলো আসলে কঠোর পরিশ্রমকে নিরুৎসাহিত করে। তাদের ভয়, এসবের ফলে Japan এর উন্নয়নের গতিটাই হয়তো থেমে যাবে।
আসলে বিদেশি কর্মীদের এই আগমন Japan এর জন্য শুধু একটা অর্থনৈতিক ব্যাপার না, এটা পুরো দেশটাকেই একটা সামাজিক মোড়ে এনে দাঁড় করিয়েছে।
Japan এর সমাজে এই নিয়ে যে একটা গভীর বিভেদ আছে, তা এই স্লাইডটা দেখলেই বোঝা যায়। একদিকে যেমন অর্থনৈতিক প্রয়োজনের কথা বলা হচ্ছে, তেমনই অন্যদিকে নিরাপত্তা আর সামাজিক পরিচয় নিয়েও গভীর উদ্বেগ কাজ করছে। এটা আসলে অর্থনৈতিক বাস্তবতা আর সাংস্কৃতিক ভাবনার মধ্যে একটা বিরাট টানাপড়েন।
কিন্তু সব তর্ক বিতর্কের শেষে অর্থনৈতিক বাস্তবতাটাই হয়তো সবচেয়ে বড় হয়ে দাঁড়াচ্ছে। এই কৃষকের কথাটাই শুনুন। তিনি পরিষ্কার বলছেন, বিদেশি কর্মী ছাড়া Japan এর অর্থনৈতিক উন্নতি ধরে রাখা প্রায় অসম্ভব।
ফলে Japan কে এখন খুব বড় কয়েকটা প্রশ্নের উত্তর খুঁজতে হচ্ছে। যেমন, এই যে কর্মীরা আসছেন, তারা কি শুধু কিছুদিনের জন্য থাকবেন, নাকি তাদের স্থায়ীভাবে বসবাসের সুযোগ দেওয়া হবে? তারা কি পরিবার নিয়ে আসতে পারবেন? আর যদি পারেন, তাহলে সেই নতুন প্রজন্মের জন্য স্কুল, থাকার জায়গা, এই সব কিছুর ব্যবস্থা কিভাবে হবে?
আর এই বড় প্রশ্নটা দিয়েই আমরা আজকের আলোচনা শেষ করতে পারি। Japan যে তার দরজা খুলছে, সেখানে কি তারা বিদেশি কর্মীদের জন্য শুধু একটা অস্থায়ী কাজের সেতু বানাচ্ছে, নাকি একটা স্থায়ী ঘরের ঠিকানা তৈরি করছে? এই উত্তরের ওপরেই হয়তো Japan এর ভবিষ্যৎ নির্ভর করছে।